আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নওগাঁ কৃষিচিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমরা বর্তমানে অবস্থান করতেছি জেলা জয়পুরহাট উপজেলা সদর নতুন হাটে। দর্শক, আজকে দেখানোর চেষ্টা করবো সেরা জাতমানের কিছু খামার উপযোগী ষাঁড় গরুর কালেকশন। সপ্তাহে একদিনে লাগে, রোজ শনিবার। গরুপতি হাসিল 550 টাকা। দেখতেছি বেশ সলিড সলিড জোড়া আছে। এটা 1,40,000 পর্যন্ত দাম দর দিয়েছিলাম আমরা, আমাদেরকে বিক্রি করেনি। 160 চাচ্ছে আর কি এই জোড়াটা, 140 পর্যন্ত বলছে নেওয়ার জন্য। আর দেখবো আমরা এই পাশে আরো একটা শাহীওয়াল বাচ্চা, বেশ ভালো সাইজের। ভাই কত চাইছেন এটা?
65।
65,000। এই যে বড় ভাই চাচ্ছে 65,000। যাতে মানে শাহীওয়াল আর সেরা মানের শাহীওয়াল দর্শক, একেবারে সলিড গরু। কেমন কি ভাই, 55-র দিকে ওই রকম বেচা বিক্রি, 55-56 হলে বেচা বিক্রি করবে।
ভাই
65 চাচ্ছিল। আর দেখতেছি দর্শক এ পাশে সেরা মানের বড় ভাইয়ের কাছে দুইটা আছে। ভাই কয়টা বিক্রি করলেন?
একটাই বিক্রি করছে।
একটা বিক্রি করছেন। তাছাড়া এইদিকে আছে আরো দুইটা। দর্শক এই যে দুইটা আছে, দুইটা একটু আমরা ডিটেলস জানবো ইনশাল্লাহ। আর দুটো যাতে মানে শাহীওয়াল। এটা কত ভাই?
চাচ্ছি 75 ভাই, 65 হলে বিক্রি হবে।
75 চাচ্ছেন। আচ্ছা, 5,000 বিক্রি। কাস্টমার কত দূর আসছে ভাই?
আর 3-4 হাজার টাকা দাম করছে।
64, 63, 64 মতো দাম বলে। আর ভাই এটা একটু দেখাবেন, এটা একটু। মাশাআল্লাহ, 70-এর নিচে হবে না।
হ্যাঁ, 70 নিচে হবে না।
কয় মাস ভাই এটা?
বয়স হবে 7 মাস, 7.5 মাস।
7, 7.5 মাস। 70-এর নিচে আসা যাবে না মাশাআল্লাহ। জাত মানে বেশ ভালো, নাভিটা একটু শর্ট আছে। আর নাভিটা যদি 4 আঙ্গুল প্লাস থাকতো তাহলে বেশ ভালো একটা দাম আশা করা যাচ্ছিল। তবে 70টা একটু বেশি হয়ে যাচ্ছে আমার মতে। 65-এর দিকে থাকলে কিছুটা চিন্তা ভাবনা করা যায়। তো দর্শক দেখি আমরা পাশের এই গরুগুলোরও দাম দর দিচ্ছিলাম আমরা নেওয়ার জন্য। এই জোড়াটা প্লাস এই যে এখানে একটা সেরা মানের বাচ্চা আছে, এটা অলরেডি 65 বলছি, তো ওনারা 50-এর নিচে আসবে না বলছে, তারপর আমরা নিতে পারিনি। মোটামুটি বেশ ভালো ভালো আমদানি আছে কিন্তু আজকের হাটে। এ পাশে দেখতেছি একটু দেশাল সামের শাহীওয়াল গরু, বেশ ভালো পারছেন। আচ্ছা, কুচ ভালো আছে। মামা কত চাইছেন এটা আজকে?
70।
70 চাইছে না?
কেমন ভাবে থাকবা দয়াল।
আচ্ছা, 70 পর্যন্ত চাইছে দর্শক। এটাই শাহীওয়াল জাতের, বেশ ভালো। ভাই একটু জায়গা দেন ভাই, একটু এই পাশে। বেশ ভালো। কাস্টমার এখন পর্যন্ত কত দাম দর পড়ছে?
60,000 বলতেছি।
60। হ্যাঁ। আর কত নেবেন? 2-3 হাজার?
হ্যাঁ, আর 5,000 নেবেন।
5,000? আচ্ছা, আরো 5,000। 60 কাস্টমার টার্গেট, ওনার 65 লাস্ট টার্গেট। বয়স কেমন? 7-8 মাস?
হ্যাঁ, ওকে, 8 মাস হবে।
8 মাসের মতো বয়স হবে দর্শক। আর আমরা দেখতেছিলাম যে এই পাশে এই ভাইরা মনে হয় কিনে ফেললো এটা।
ভাইকে থাবা পড়ছে? থাবা পড়ছে ভাই? কত দিয়ে ভাই? ভাই কত দিয়ে? এখনো হয়নি? আচ্ছা, এখনো থাবা পড়েনি তাহলে, যেটা নিয়ে যাচ্ছে ইনশাল্লাহ ওই পাশে যাই কথাবার্তা চলবে। আর আমরা দেখতেছিলাম শুরু থেকে এই জোড়াটা। আচ্ছা, এই জোড়াটা এখনো আছে, 180 চাচ্ছিল জোড়া। দর্শক এই যে এটা বলতেছিলাম 1,80,000 পর্যন্ত দাম দর চাইছিল এটা। আর এপাশে এই দুটো দেখতেছি, এই দুটো এটা 80-85 পর্যন্ত চাচ্ছিল। আর এটা দাম দিছিলাম আমরা 72 পর্যন্ত, তো আমাদেরকে দেয়নি। 72 পর্যন্ত দাম দর করতেছিলাম নেওয়ার জন্য। শাহিওয়ালের সেরা মানের গরু ছিল। আর এই পাশে আরেকটা দেখতেছি, এটা আমাদের চয়েসে আসেনি, দাম দর করিনি। ভাই এটা কত দূর পর্যন্ত উঠছে শেষ বেলা? পাঁচে বিক্রি? পাঁচে বিক্রি। আচ্ছা, 2-3 হাজার পর্যন্ত দাম দর উঠছে, আর 5,000 হলে বেচা বিক্রি করবো দর্শক। খুবই সুন্দর, একেবারে সেরা বাচ্চা ছিল এই দুটো। আর দাম দরে না হওয়ার কারণে আমরা এগুলো সংগ্রহ করতে পারি না, আমরা অন্যগুলো সংগ্রহ করছি অলরেডি। আর এই পাশে মাশাআল্লাহ জোড়া জোড়া বেশ ভালো ভালো কালেকশনে দেখতেছি। এই যে শাহিওয়ালের বেশ ভালো আমদানি আছে আজকের হাটে, ভরপুর আমদানি ছিল। আর দর্শক আপনারা অবশ্যই জানাইতে ভুলবেন না আপনাদের এলাকায় কেমন দাম দর চলতেছে আর কোন জায়গা থেকে কমেন্ট করতেছেন সেটা অবশ্যই জানাবেন। আর দাম দর জানাইলে অনেকে আইডিয়া পাবে কোন এলাকায় দাম কম আছে। এই দুটো কিন্তু খুবই সেরা, একবারে সলিড জোড়া বলা যায়, খারাপ না। দুটোই কিন্তু খুবই সুন্দর এবং সলিড মানের গরু। আর আমরা একটু দেখবো চাচা জোড়া কত? চাচা ফোনে ব্যস্ত, এই যে দর্শক ফোনে ব্যস্ত। আর পাশেরটা ইনশাল্লাহ দেখে আসি এই চান্সে আমরা। এই পাশেগুলো দেখতেছি সেরা মানের। এই যে ভাই এটা কত ভাই? 68। কেমন কি ভাই, 50-এর নিচে? 58 বলে? মাশাআল্লাহ, 58 নাকি দাম দর বলে, তাহলে আর কি দাম বলবো এটাতে? এটা খুব একটা চয়েস না, দাম দর করবো না এটাতে। এটা কি অবস্থা ভাই?
76 7।
76। বাজার কেমন দেখলেন আজকে?
আজকে বাজার একটু নরমে।
নরম আছে? আচ্ছা, তবে বাড়ার চিন্তা ভাবনা আছে, উপর দিকে যাবে, মাঝে সামনের দিকে উপরে বাড়ার চিন্তা ভাবনা আছে। আর তাহলে এটা চাইছে 76,000। কেমন কি সারা যায় ভাই? 60 62 66? আর একটু এদিক করে ধরেন তো, বাপরে, 66,000 পর্যন্ত দাম দর কাস্টমার করতেছে। কত ভাই? আর 2,000? আচ্ছা, 7-8 হলে বেচা বিক্রি করতে পারবে মাশাআল্লাহ। বয়স 10 মাস হবে না নিচে? 8-10 মাস। এটা একটু দেখবো আমরা, এটা একটু এই সাইডে। এটাও শাহিওয়ালের। ওরে বাপরে, সেরা বাচ্চা, একটু সাইড করে দেন দেখি ভাই। শাহীওয়াল গরু দর্শক, এটাও বেশ ভালো। ভাই কত নেবেন? ৭৬। কয় মাস ভাই? ৮ মাস। ৮ মাস বয়স, দাম চাচ্ছে ৭৬। কত কি বেচা বিক্রি? ৭০। কাস্টমার কত বলে? ৬৫ প্লাস। ৬৫-র উপর পর্যন্ত বলছে, আর ৭০ পর্যন্ত টার্গেট করতেছে বেচা বিক্রির জন্য। শেষ বেলায় মোটামুটি বেশ ভালো আমদানি আছে এখন পর্যন্ত। যেটা বলতেছিলাম দর্শক, প্রচুর পরিমাণে আমদানি হয়েছিল, আর যারা কিনতে আসছে কোনটা রাখে কোনটা কিনবে এরকম অবস্থা। ভাই কত? এটা ৭২। এ তো নাভি তো খুঁজে পাওয়া যাচ্ছে না ভাই, ৭২ কেমনে? আচ্ছা একটু বলেন তো বেচা বিক্রির নিয়ত কত? কত? ৬০-৬২। দাম দর হয়েছিল কারোর সঙ্গে? দাম দর হয়েছে তো কারোর সঙ্গে? নেওয়ান। সর্বোচ্চ কত উঠছে আজকে? ৫৮। আচ্ছা আর একটু ৬০ সোজা। আচ্ছা ৬০ এর মতো চাচ্ছে বেচা বিক্রির জন্য দর্শক, মাশাআল্লাহ। চাচার কাছে, চাচা দেশি নাকি? কত বা? ৩৫। ৩৫,০০০। ৩০-এর দিকে বেচা বিক্রি? ৩০ করছে, দেননি। আর কত? ১-২ হাজার? আচ্ছা ১-২ হাজারের বেচা বিক্রি করবে দর্শক। আর দেখতেছিলাম আমরা এই যে পাশে, আর এই পাশে দেখতেছিলাম দুইটা আছে জোড়ায়, এই জোড়া একটু দেখি আর কেমন দাম দর চাচ্ছে এটা। চাচা কেমন আছেন? জোড়া কত বাবা?
তোলা চালছি 110।
১১০। আচ্ছা ৫৫,০০০ করে পার পিস। কাস্টমার কেমন দাম দর বলতেছে এখন পর্যন্ত?
এটা 47 কয়, ওটা কয় 44।
এটা ৪,০০০, এটা ৮,০০০। কত বাড়তে নেবেন আর ১,০০০ করে?
এটা দেওয়া যাবো না এবার।
এটা ৫০, আর এটা
এটা 45 46।
৪৫-৪৬ হলে দেওয়া যাবে। আচ্ছা দর্শক, আপডেট দিচ্ছিলাম জয়পুরহাট জেলা সদর অবস্থা নতুন হাট থেকে। যারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার 01723081949, সপ্তাহে একদিন রোজ শনিবার। তো ইনশাল্লাহ আপনাদের সুস্থতা এবং দীর্ঘ কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।